এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি ঈদ স্পেশাল লাচ্ছা সেমাইটি রান্না করব। তো লাচ্ছা সেমাই রান্না করার জন্য প্রথমে আমি ফ্রাই প্যানে লাচ্ছা সেমাইগুলো হালকাভাবে ভেজে নেব। অনেকে কিন্তু লাচ্ছা সেমাইটা ঘি দিয়ে ভাজেন, তবে এটা রেডিমেড ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই ছিল, তো আমি এটা ঘি দেইনি, এমনি ফ্রাই প্যানে শুধু ভেজে নিয়েছি 2 থেকে 3 মিনিটের মধ্যে। এরপর এটা ভাজা হয়ে গেলে এটাকে আমি একটা বাটিতে সেট করে নেব। আর হ্যাঁ, যারা আমার নতুন সদস্য হয়ে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন সব ভিডিও পাওয়ার জন্য। এই আমি সেমাইগুলোকে বাটিতে সেট করে নিয়েছি। এরপর আমি ফ্রাই প্যানে 1 লিটার লিকুইড দুধ এখানে নিয়ে নিয়েছি। আমি এটা গরুর দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে পাউডার দুধও দিতে পারেন, তবে সেটা ঘনত্বটা একটু বেশি লাগবে। আমি এই দুধটাকে জাল করে নেব, জাল করে ঘন করে নেব। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিব 2 কাপ পরিমাণ চিনি। এখানে আপনাদের সেমাইয়ের পরিমাপ অনুযায়ী আপনারা চিনিটা কম বেশি করে নেবেন। এরপর এখানে আমি একটা তেজপাতা, দুটো দারচিনি ও দুটো এলাচ দিয়ে দেব। প্রায় 15 মিনিট জাল করে নেওয়ার পর দুধের ঘনত্বটা অনেক চলে এসছে, মানে দুধটা অনেকটা শুকিয়ে গেছে। এ পর্যায়ে এটাকে আমি ঠান্ডা জায়গায় রেখে আমি সেমাইটা সেট করে নেব। এখন আমি সেমাইতে কিশমিশ দিয়ে দেব। আপনারা চাইলে কিশমিশ দিয়ে বাদাম দিতে পারেন, অথবা যদি নারকেলটা দেন তবে অবশ্যই দুধের ভেতর নারকেলটা দিয়ে হালকা জাল করে নিতে হবে। এরপরে সেমাইয়ের ভেতর আমি জাল করে রাখা দুধটা দিয়ে দেব। দুধটা আমি সম্পূর্ণ দুধটাই কিন্তু দিয়ে দিয়েছি। এক প্যাকেট লাচ্ছা সেমাই আমি 1 লিটার দুধ দিয়ে দিয়েছি, কারণ এই দুধটা না 7 থেকে 8 মিনিট পর শুকিয়ে যাবে। তো অল্প দিলে সেমাইয়ের ভিতর দুধের পরিমাণটা কম দেখা যাবে এবং খেতেও খুব ভালো লাগবে না। 7 মিনিট পর দেখতে পাচ্ছেন দুধগুলো শুকিয়ে গেছে এবং পারফেক্ট হয়েছে। সেমাইগুলো ধরলেই একদম রসে টুপটুপ করছে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। ঈদ মোবারক।